হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দশটি মজার জেনারেল নলেজ প্রশ্ন ও ধাঁধা। প্রশ্ন শুনে উত্তর ভেবে কমেন্ট করতে ভুলো না। শেষে জানাও তোমার কতগুলো উত্তর সঠিক হয়েছে।
সূর্যোদয়ের দেশ নামে পরিচিত কোন দেশটি? Option A Norway, B New Zealand, C Japan, D Australia. সঠিক উত্তরটি হলো অপশন সি জাপান। পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ কোন মহাসাগরে অবস্থিত? অপশন এ ভারত মহাসাগর, বি আটলান্টিক মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি সুমেরু মহাসাগর। সঠিক উত্তরটি হলো অপশন সি প্রশান্ত মহাসাগর। হ্রদের শহর হিসাবে পরিচিত ভারতের কোন শহরটি? Option A Jaipur, B Udaipur, C Mysore, D Lucknow. সঠিক উত্তরটি হলো অপশন বি উদয়পুর। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত কোনটি? Option A Congo rain forest, B Sundarban, C Amazon rain forest, D Andaman দ্বীপপুঞ্জ। সঠিক উত্তরটি হলো option C Amazon rain forest. সবুজ বিপ্লব প্রাথমিকভাবে কিসের সাথে সম্পর্কিত? অপশন এ দুগ্ধ উৎপাদন, বি মাছ উৎপাদন, সি খাদ্যশস্য উৎপাদন, ডি তৈলবীজ উৎপাদন। সঠিক উত্তরটি হলো অপশন সি খাদ্যশস্য উৎপাদন। ভারতের নেপোলিয়ন নামে কে পরিচিত? Option A Chandragupta Maurya, B Samudragupta, C Ashoka, D Kanishka. সঠিক উত্তরটি হলো অপশন বি সমুদ্রগুপ্ত। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশন এ বৃহস্পতি, বি শুক্র, সি মঙ্গল, ডি শনি।
সঠিক উত্তরটি হলো অপশন সি মঙ্গল। কোন দেশটিতে কোনো নদী নেই? অপশন এ মালদ্বীপ, B Bahrain, C Saudi Arab, D Kuwait. সঠিক উত্তরটি হলো অপশন সি সৌদি আরব। কোন দেশটিকে ভূস্বর্গ বলা হয়? Option A Switzerland, B New Zealand, C Bharat, D Japan. সঠিক উত্তরটি হলো option B New Zealand. Flying Sikh নামে কে পরিচিত? Option A Milkha Singh, B Dhyanchand, C P T Usha, D Sachin Tendulkar. সঠিক উত্তরটি হলো অপশন এ মিলখা সিং।
বন্ধুরা, এই ছিল আজকের দশটি প্রশ্ন। কমেন্টে লেখো তোমার কতগুলি উত্তর ঠিক হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন প্রশ্ন নিয়ে।